এটা হচ্ছে সাইজ কত বলছেন এটা?
3-5,
আর হাইট কতটুকু?
হাইট 6.5 ফিট।
আর এরকম চাকা 3 ফিট 5 ফিট। এটার কস্টিং কত আসতেছে তাহলে? এটা
এটা যদি ব্যাটারি চালাতে চান তাহলে এই লাইট ইউজ করা যাবে না, ব্যাটারি চালালে এই লাইট ইউজ করা যাবে না।
জি জি, আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে আপনার দাম পড়বে হলো 42,000 টাকা।
আর সরাসরি যদি মানে
আর ওখানে কথা আছে, আপনি যদি ডিপ ফ্রায়ার নেন আলাদা, তাহলে এটা আলাদা দাম দিতে হবে।
মানে ওই মানে যে ইনস্ট্রুমেন্টগুলো অ্যাড হবে এগুলা মানে আলাদা হবে,
যদি চুলা নেন শুধু দুইটা, 1 টাকাও লাগবে না। আর যদি deep fryer hot plate use করতে চান তো সেক্ষেত্রে আপনি এক্সট্রা টাকা লাগবে।
তাহলে ওইগুলার জন্য কস্টিং কত আসবে?
যেমন ডিপ ফ্রায়ারের দাম পড়বে 1500 টাকা, হট প্লেটের দাম পড়বে আপনার 2000 টাকা।
তাহলে টোটাল কস্টিং কত আসতেছে?
এখানে 3500, ওখানে 42, 44,500। দুঃখিত ভুল বলছি, 45,500।
আর এখানে এটা মানে এমনি তো আর নিয়ে যাওয়া যাবে না, যে কোনো লং ডিস্টেন্সে তো অবশ্যই পিক আপে নিতে হবে, তাই না?
জি জি, এটা যাবে ফেনী।
ফেনী। জি, এই আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে 3 ফিট 5 ফিট, আর এটার হাইট হচ্ছে 6.5 ফিট, তাই না?
হ্যাঁ
এটা 6.5 ফিট হাইট,
জি,
আর 3 ফিট 5 ফিট। আর হচ্ছে এই নিচ থেকে এখান মানে এখান থেকে এই পর্যন্ত কতটুকু?
3 ফিট।
30, আচ্ছা 3 ফিট, আচ্ছা আচ্ছা।
জি,
আর বাকিটা হচ্ছে এখানে 3.5 ফিট আছে, তাকে নিচে 6 ইঞ্চি, বাকি মানে এখানে 3 ফিট আর এখানে 3 ফিট।
আমি আপনার কথা বুঝি নাই আবার।
মানে বলতেছি যে।